আজ স্বাস্থ্য সমৃদ্ধি চ্যানেলে আপনাদের সঙ্গে শেয়ার করব আমার আরেকটু অন্য ধরনের অভিজ্ঞতা। আজকে থাম্বনেল দেখে আপনারা একটু কনফিউজড যে এই আবার কিরম কথা, স্ট্রেস মরে যায় যখন শ্বাস জিতে যায়, বুঝতে পারছি না না? তো চলুন আমি সেই ব্যাপারটাই খুলে আপনাদের সঙ্গে আলোচনা করি। আলোচনাটা যদি শেষ পর্যন্ত আপনারা দেখেন এবং এই চ্যানেলের সঙ্গে থাকেন, আপনার মনের অনেক কিছু প্রশ্নের জট খুলে যাবে। আচ্ছা, আমরা কি জানি যে মানুষের এই যে স্ট্রেস, আজকাল প্রতিটা মানুষের তার 70% সৃষ্টি হয় শুধু একটা ভুল শ্বাসের কারণে। ভাবতে পারেন, টোটাল স্ট্রেসের যদি 70% আমরা কন্ট্রোল করতে পারি, তাহলেই কিন্তু বাকি 30% স্ট্রেস যেটা, সেটা নিয়ে সংসার করাই যায়। আর যখন আমরা জানি আমাদের সমস্ত শারীরিক অসুস্থতার প্রায় 80% কারণ হচ্ছে স্ট্রেস, আধুনিক বিজ্ঞান বলেছে। তাহলে আজ আমরা দেখব শ্বাস ঠিক হলে স্ট্রেস নিজে থেকেই কিভাবে দুর্বল হয়ে পড়ে বা বলতে পারেন ভেঙে পড়ে। এটাই বৈদিক জ্ঞান আর এটাই আধুনিক নিউরোসায়েন্স। সবসময় কিন্তু আমি বৈদিক এবং আধুনিক জ্ঞানের মিশ্রণ ঘটিয়ে কথা বলার চেষ্টা করি, কারণ এটাকে কাল্পনিক বুজরুকি ভাববেন না এবং বিজ্ঞানের ভুল গবেষণাও বলা যাবে না, কারণ দুজনেই যখন এক কথা বলছে তাহলে এটা তো 100 কেন 200% ঠিক ধরে নিতেই হবে। আজকের মানুষ সাধারণত দ্রুত শ্বাস নেয়, শ্বাস ছোট নেয়, ফলে শরীরের ভাবে বিপদ এসছে। কারণ যখন আমরা বিপদে পড়ি দেখবেন শ্বাস ঘন ঘন চলে, কিন্তু আমরা সবসময় যদি ইচ্ছা করে ছোট শ্বাস নিই, শরীরের মধ্যে একটা সিস্টেম আছে, যে সিস্টেম বলে তার মানে আমি বিপদে আছি। এই ছোট শ্বাস নেওয়ার ফলে কি হয়, মস্তিষ্ক ডেঞ্জার সিগন্যাল পাঠায়, হৃদস্পন্দন বেড়ে যায়, রক্তচাপ বেড়ে যায়, কর্টিসল লেভেল বেড়ে যায়, মন অস্থির হয়ে যায়। স্ট্রেসের 50%-এর বেশি শুরুই হয় শ্বাসের ভুল সিগনালে। ছোট্ট সলিউশন, কিন্তু এটা পুরো শেষ পর্যন্ত বুঝলে বুঝতে পারবেন কত সহজে আপনি এটা ম্যানেজ করতে পারেন। যখন শ্বাস দ্রুত তখন মনও দ্রুত, যখন শ্বাস ধীরে এবং থেমে থেমে চলে তখন মনও উত্তেজিত হয়। তাই পরিবর্তন শুরু হয় শ্বাস থেকেই। অতএব বৈদিক বিজ্ঞান প্রাণ যেখানে মন সেখানে, এটা কিন্তু বহুদিন আগে বলে বৈদিক গ্রন্থে বলা হয়েছে প্রাণ যেখানে মন সেখানে। আর প্রাণ বা লাইফ ফোর্স বহন করেই তো শ্বাস। কারণ আমরা বলি না ওর প্রাণ বেরিয়ে গেছে, প্রাণ ত্যাগ করেছে, অর্থাৎ শরীরে সবকিছু আছে শুধু প্রাণ, অর্থাৎ প্রাণবায়ু বা শ্বাস বন্ধ হয়ে গেছে। তাহলে আর এই শ্বাস যদি শান্ত হয় তাহলে কি কি লাভ হয়? মন শান্ত থাকে, ভাবনা মানে চিন্তা ভাবনা, থিঙ্কিং পরিষ্কার হয়, রাগ কমে যায়, ভয় কমে যায়, এনার্জি লেভেল বেড়ে যায়। প্রাণায়াম মানে শুধু শ্বাসের ব্যায়াম নয়, এটার মানে শ্বাসের উপরে নিয়ন্ত্রণ। আমরা প্রাণায়াম অনেকেই করি, প্রাণায়াম শেখার আগ্রহ বহু মানুষের আছে, কিন্তু প্রাণায়ামের বেসিক যে ফান্ডা এটা কেউ প্রচার করে না বা আমরাও জানার আগ্রহ প্রকাশ করি না। একটা ভিডিও করলেই তখন বলি ভিডিওটা প্রচুর বড় করে ফেলেছেন, এত বড় ভিডিও করলে কে দেখবে? যার শেখার ইচ্ছা আছে, আমার বিশ্বাস আপনার মতো ব্যক্তি যে এখনো দেখছেন, আপনার মতো ব্যক্তি দেখার ইচ্ছা আছে বলেই দেখছেন। আর আমার দরকার কিন্তু খুঁজে খুঁজে আপনার মতো ব্যক্তিগুলোকে। তাহলে প্রাণায়াম আমাদের শরীরে কিন্তু মনের উপর শ্বাসের নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, ঠিক আছে? আমরা যখনই প্রাণায়াম করব, এই প্রাণায়ামই আমার মন এবং শ্বাস দুটোকে নিয়ন্ত্রণ করবে। যে নিজের শ্বাসকে জয় করবে সেই কিন্তু নিজের স্ট্রেসকে হারাতে পারবে। আর এটাই হচ্ছে আজকের থাম্বনেলের মূল বিষয়বস্তু। এইবার প্রাকৃতিক বিজ্ঞান, বর্তমান যে বিজ্ঞান, আধুনিক বিজ্ঞান এবং বৈদিক জ্ঞান, এই দুটো থেকেই প্রমাণিত যে আমরা যদি চারটে শক্তিশালী ক্রিয়া করতে পারি তাহলে আমাদের কিন্তু শরীরের বহু কিছু উপকার পেতে পারি। তো চলুন সেই চারটি ক্রিয়া কি কি আমি একটু মুখে বলে দিই। আমার এই নিয়ে বিভিন্ন ভিডিও করা আছে, ভিডিওগুলো দেখে নেবেন, তবু আমি মুখে বলে যাচ্ছি। প্রথম ব্রিদিং হচ্ছে বক্স ব্রিদিং। বক্স ব্রিদিং মানে 4 সেকেন্ড ধরে শ্বাস নিন, 4 সেকেন্ড অন্তঃকুম্ভক বা হোল্ড করুন, 4 সেকেন্ড ধরে শ্বাস ছাড়ুন, আর 4 সেকেন্ড বাহ্য কুম্ভক, অর্থাৎ শ্বাস ছাড়ার পরে শ্বাস নেবেন না। যদি কষ্ট হয় 2 সেকেন্ড করে করুন, আর যদি আরাম হয় 5 সেকেন্ড 6 সেকেন্ড ধীরে ধীরে বাড়ান। এই যে বক্স ব্রিদিং, বক্স ব্রিদিং করলে এটা কিন্তু আমাদের স্ট্রেসকে কন্ট্রোল করার একটা সবচেয়ে ভালো টেকনিক। বক্স ব্রিদিং হৃদস্পন্দনকে কমায়, মস্তিষ্কের পুনরায় ক্যালিব্রেট করে, প্যানিক অ্যাটাক যাদের হয় সেটাকে কম করে, 1 মিনিটের মধ্যে মাইন্ড সেট করে। এটা হলো স্ট্রেস কাটার রিমোট সুইচ। যখনই আপনার স্ট্রেস, আপনি বক্স ব্রিদিং প্র্যাকটিস করে দেখবেন। যখনই আপনার মাইন্ড সেট করতে হবে কোনো গভীর কোনো চিন্তার মধ্যে বা কোনো কাজের মধ্যে, একবার বক্স ব্রিদিং করে তো দেখুন কি লাভ হয়। দু নম্বর হচ্ছে ডায়াফ্রামেটিক ব্রিদিং। ডায়াফ্রামেটিক ব্রিদিং কাকে বলে? যে এটাকে আরেক ধরনের বলতে বেলি ব্রিদিং, অর্থাৎ শ্বাস নিলে পেট ফুলবেই, অর্থাৎ এমন শ্বাস নিই যেন বুকের ছাতি আর পেট পুরো ফোলে, নিজের সামর্থ্য অনুযায়ী। হ্যাঁ, খুব গায়ের জোর প্রয়োগ করে কিন্তু কখনোই প্রাণায়াম নয়। তাহলে পেট ফুলবে আর ছাড়লে পেট নামবে। নর্মাল ব্রিদিং, শ্বাস নিন আর শ্বাস ছাড়ুন, পেট ভরে শ্বাস নিন, পেট খালি করে ছাড়ুন। তাহলে কি হবে? এতে সক্রিয় হয় ভেগাস নার্ভ, যে নার্ভগুলো গোটা শরীরকে রিল্যাক্স করে এবং সিগন্যাল পাঠায়, কোনো চিন্তা নেই, তুমি নিরাপদে আছো, রিল্যাক্স হও। এই সিগন্যালটা ভেতর থেকে জেনারেট হতে গেলে লাগবে ডিপ বেলি ব্রিদিং। এতে কি হবে? ফলে আপনার স্ট্রেস গলে যাবে, ডাইজেশন ভালো হবে, মস্তিষ্ক শান্ত হবে, অ্যাংজাইটি কমে যাবে। তাহলে বেলি ব্রিদিং করে দেখুন। 3 নম্বর আসছে অনুলোম বিলোম প্রাণায়াম, যেটা অল্টারনেটিভ নস্ট্রাল ব্রিদিং আধুনিক বিজ্ঞান বলছে। এটা হলো বৈদিক শ্বাসের রাজা, শ্বাসের রাজা বলতে পারেন, সেটা হচ্ছে অনুলোম বিলোম প্রাণায়াম। এটা বাঁ নাক দিয়ে শুরু করুন, ডান নাক চেপে ধরে এক নাক দিয়ে নিন, ধীরে ধীরে নিন, ফের সঙ্গে সঙ্গে এই নাক চেপে ধরে ডান নাক দিয়ে ধীরে ধীরে ছাড়ুন, ছাড়া হয়ে গেলে আবার ডান নাক দিয়ে নিন, নেওয়া হয়ে গেলে আবার বাঁ নাক দিয়ে ছাড়ুন। এটা হলো একটা সাইকেল। এইভাবে আপনি কন্টিনিউ সাইকেল করতে থাকুন। অনুলোম বিলোম নিয়ে আমার বহু ভিডিও আছে, দরকার পড়লে দেখে নেবেন। তাহলে অনুলোম বিলোম বা অল্টারনেটিভ নস্ট্রাল ব্রিদিং, এটার ফলে কি হয়? দুটো মস্তিষ্কের ব্যালেন্স হয় সবচেয়ে ভালো, মন পরিষ্কার করে, রাগকে কম করতে সাহায্য করে, একাগ্রতা বাড়ে, যেটা আজকাল খুবই অভাব হয়ে পড়েছে, হার্ট ক্ল্যামিং এফেক্ট হয়। বিজ্ঞান বলছে অনুলোম বিলোম মস্তিষ্কে আলফা ওয়েভ বাড়ায়, যা শান্তি ও ফোকাসের ওয়েভ।
এবার বলবো 4 নম্বর টেকনিক, সেটা হচ্ছে খুব সহজ, মাটির ছোঁয়া, প্রাকৃতিক নরম সুর। এটাই আজকের ভিডিওর মূল টেকনিক। 2 মিনিট শুধু নাক দিয়ে শ্বাস নিন আর ধীরে ধীরে ছাড়ুন। নিতে যদি 10 সেকেন্ড লাগে, ছাড়তে 15 সেকেন্ড লাগান, বা নিতে যদি 4 সেকেন্ড লাগে, ছাড়তে 8 সেকেন্ড লাগান। শুধু এটাই অভ্যাস করুন। দেখুন তো, এমন ভাবে করবেন যেন শ্বাসের শব্দ আপনি শুনতে না পান। আপনি নিজে দেখবেন আপনার বুক ধীরে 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 উঠছে, ধীরে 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 নামছে। এই বুকের দিকে তাকুন, ফোকাস করুন, শ্বাসের প্রতি ফোকাস করুন, মনটাকে সম্পূর্ণ ফোকাস করুন শ্বাসের প্রতি। এটাই হচ্ছে স্ট্যান্ডার্ড নর্মাল ব্রিদিং। এই নর্মাল ব্রিদিংটাই করুন আর এটাকেই অভ্যাস করুন সব সময় এইভাবে শ্বাস নেওয়ার জন্যে। নর্মালি এইভাবে শ্বাস যেটা আমরা নিই, ওটাতে আমাদের স্ট্রেস বাড়ায়। আর সেই শ্বাসটাকে যদি আপনি একটুখানি এরম টেনে একটুখানি লম্বা করার চেষ্টা করেন, একটুখানি লম্বা করার, তাহলে আপনার স্ট্রেস অটোমেটিক কম থাকে। এই ধরনের ব্রিদিং স্নায়ুকে পৃথিবীর মতো গ্রাউন্ড করে দেয়। মাথার চাপ, স্ট্রেস, anxiety, depression বরফের মতো গলে যায়। রাগ 40% পর্যন্ত রাগ কমে যায়, চিন্তা 30% পর্যন্ত চিন্তা কমে যায়, হরমোনের ব্যালেন্স হয়, শ্বাসের যে শান্ত লয় তার সঙ্গে সঙ্গে মনও চুপ হয়ে যায়। এই টেকনিকগুলোই হচ্ছে মূল রহস্য, যে আপনার কার্টিসল কমবে, হৃদস্পন্দন স্বাভাবিক হবে, শরীর বলবে সব ঠিক আছে। দেখুন, গবেষণায় দেখা গেছে যে শুধুমাত্র 2 মিনিট ধীরে শ্বাস নিলে, 2 মিনিট, 5 মিনিট, 10 মিনিট, 15 মিনিট, আধ ঘন্টা আমি অনেক বলেছি, আজকে বলছি 2 মিনিট, তাতেই রক্তচাপ 5 থেকে 8 পয়েন্ট কমে যায় শুধু শ্বাস নিলে। যারা হাই প্রেশারের রোগী তারা ভয় পাচ্ছেন, আপনি সঠিক শ্বাস নিয়ে দেখুন না, সঠিক শ্বাস কিভাবে নিতে হয় সেটা একবার জানার চেষ্টা করুন, সেটা করে দেখুন। আর আগে একবার ব্লাড টেস্ট বা প্রেশার চেক করে নিন, শ্বাস নিয়ে তারপরে ব্লাড প্রেশার চেক করে দেখুন ব্লাড প্রেশার কম হচ্ছে কিনা। এটাই তো শ্বাসের শক্তি। তাহলে শেষে বলবো, স্ট্রেসকে হারাতে ওষুধ লাগবে না, ডাক্তারের প্রেসক্রিপশনও লাগবে না, লাগবে শুধু একটা ধীর শ্বাস। যথার্থ শ্বাসই হলো আপনার আমার মস্তিষ্কের শান্তি, হৃদয়ের স্বস্তি ও জীবনের সমতা।
তাহলে আজকের আলোচনাতে আমরা শ্বসনতন্ত্রের যে পাঁচালি বললাম, মানে এইটা আপনার কিরম লাগলো জানাতে ভুলবেন না। কারণ হচ্ছে স্ট্রেস মরে যায় তখনই যখন শ্বাস জিতে যায়, আর শ্বাস হেরে গেলেই স্ট্রেস বেড়ে যায়। এটাই তো ছিল আজকের মূল কথা। তাহলে আজকের এই আলোচনাটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, চ্যানেলের সঙ্গে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আগামী ভিডিওতে আবার দেখাবে, ততক্ষণ পর্যন্ত আশা করবো সবাই সুস্থ থাকবেন। আর প্রতিদিন আপনার সুবিধা অনুযায়ী যে কোনো শ্বাসক্রিয়া অভ্যাস করুন, শ্বাসকে লেন্দি করুন। নমস্কার।